আমি আপনি কে? কেন আমাদের এত দাপট, এত শক্তি কেন? কে আপনাকে এত ক্ষমতা দিল? আপনি কি আল্লাহ রাসূলের চেয়ে বেশি বড়, বেশি শক্তিধর, বেশি ক্ষমতার অধিকারী? আপনি কেন মৃত্যুকে ভুলে গেলেন? আল্লাহ রাসূল কান্নাকাটি করছেন তার মায়ের কবরের সামনে, কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না। এর চাইতে অসহায়ত্বের কোনো কিছু আছে? ওই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো উম্মাহকে একটা উপদেশ দিয়ে গেলেন, জুরুল কুবুরা, তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কেননা এই কবর তোমাদেরকে এই মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। যখন তোমরা মৃত্যুর কথা স্মরণ করবে তখন তোমরা ভালো হয়ে যাবে, তখন তোমরা সৎ হয়ে যাবে, একা একাই পরহেজগার হয়ে যাবেন মৃত্যুর কথা স্মরণ করেন। একা একাই দাড়ি ছেড়ে দিবেন, একা একাই টাকনুর উপরে কাপড় পরবেন, কাউকে বলা লাগবে না, কেননা আপনি সব সৎ কাজ সম্পর্কে অবগত আছেন।